এই যে গাগুলুক অংশগ্রহণ করার জন্য চলে আসছে। গাগুলুকের গেট আপ দেখেন। প্রস্তুতি কেমন?
হ্যাঁ ভালো।
ভালো। ফার্স্ট পুরস্কার তুমি নিবা না?
যা যা।
ঠিক আছে। দাদু এখনো মাঠে টিকে আছে, আয়রন ম্যান। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো পুরস্কার এখন তুলে দিবে কাকা। এই তৃতীয় হয়েছে কাটা জানি। Hello everyone, good morning, welcome back to my new blog. তো খুব ভোর ভোর সকাল থেকে কি বৃষ্টি হইতেছে না খুব, তো এখন একটু বৃষ্টিটা কমছে। তো আজকে তো আমরা একটা আয়োজন করব, পিকনিক প্লাস একটা প্রতিযোগিতা থাকবে। আজকে একদম জমিয়ে আনন্দ করা হবে না? আজকে আনন্দ কি ফাটাফাটি হইব নাকি? অনেকদিন পর ফাটাফাটি। তো অনেকদিন পর আজকে ফাটাফাটি আয়োজন করা হইতেছে। তো প্রতিযোগিতা থাকবে, সবাই অংশগ্রহণ করবে, খুব এনজয় হবে। তো দর্শক বন্ধুরা আপনারা সাথেই থাকুন, আপনারাও খুব উপভোগ করবেন আশা করি। তো এখন আমরা সবকিছু রেডি করতেছি। আমরা যে এখানে নতুন একটা ছাউনি বানাইছি, এই ছাউনির নিচে রান্না বান্না করা হবে, কারণ যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, আকাশের অবস্থা দেখেন। তো এইখানেই প্রতিযোগিতার আয়োজন করা হবে। তো বিস্তারিত সবকিছু জানতে পারবেন, সাথেই থাকুন। টাইগার আছে নাকি এনো? বাকিরা কই? সবাই এটা খেলে যা। তো সবকিছুর আয়োজন আমরা শুরু করে দিছি। বৃষ্টি শুরু হয়ে যাবো নাকি? বৃষ্টি
হ্যাঁ বাপ বেটা না,
ছোট্ট কাকু আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো, এই কারণে কাম বাদ দিয়ে দিছে। আজ যদি না জিততে পারো, তুমি জিতা নাই ফার্স্ট হইব তো আজ।
এই সময় তাওন যেত না, তাওন দিব।
কেরে কই কই দেবা?
হুম, ভালো না।
বাজার দেরি আছে ওটা। আর তো বর্ষাকালে আয়োজন করাটা কঠিন হয়ে যায়। এই যে দেখেন যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, কিন্তু আজকে আমরা আয়োজন করতে হইব। অনেকদিন ধরে বলতেছি যে আয়োজনটা করব করব, হইতেছে না। আজকে যদি না করা হয় তাহলে আর হবে না। তো প্রতিযোগিতার আয়োজনটা আগে করা হইতেছে। আর ওই দিক দিয়ে তো পিকনিকে রান্না বান্না হবেই। রেসলিং খেলার জন্য তারা রেসলিং খেলার বক্স বানাইছে। এভাবে ভিতরে ঢুকতে হবে নাকি? আরে ফাইট হবে কেমনে? এই স্টিং করে না তো। মাংস কাটার জন্য গাগুলো প্রস্তুত হইতেছে।
আসান নাই রে,
আচার ছাড়া দাও, তুই আসলে কইলে ও এত আচার বানায় দাও।
এদিকে মেশিন লাগে বাইরে কো বানালো।
বাইশ দেখো ভাইয়া।
হ্যাঁ, বাইরে কো লাগাইলো,
হ্যাঁ তাইলে তো ঠিক আছে, এটা লেগে তো তুমি গাগু লোক, অলরাউন্ডার গাগু।
বাইরে কো লাগাইয়া আমি এটা লাগাইয়া সিদ্ধি রিয়া ডুয়াই দিলি।
ঠিক আছে।
কাটাকাটি শুরু হয়ে গেছে,
খাসি যে কাটতাছে,
বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিক দিয়ে রান্না বান্নার আয়োজন করা হইতেছে, মাংস হইতেছে ছোট্ট কাকু। আর এই যে ছাউনির নিচে চুলা বানানো হইছে, তো এখানে রান্না বান্না হবে। এই যে পিয়াস তার BMW নিয়ে চলে আসছে। কই আসলে বেড়া? এই বেড়া, খেলা টেলা শেষ, সব শেষ।
পরীক্ষা গেছিলাম, পরীক্ষা দিলাম।
পরীক্ষা দিয়েছস? সাবাস, BMW লইছ। খেলা শেষ, পুরস্কার দিচ্ছে আয়রন ম্যান।
ভালো হইছে।
এখন কই যাস তোরা?
হ্যাঁ, সান হবো।
স্নান করবে? ঠিক আছে যা।
সেই সুন্দর হয়েছে চুলাটা, জ্বলতেছে বিরাট।
বৃষ্টিতে ভিজে ভিজেই তারা খেলার আয়োজন শুরু করতেছে, আয়োজনে সহযোগিতা করতেছে। ছোট্ট কাকু বেলুন টেলুন ফুলাইতেছে। ও দারুন দারুন, উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করতেছে তারা। আরে পল্লব লিক ফালাই দে, এটা আরো আছে।
লিক
ফার্স্ট হইব কেডা রে টাইগার? ও টাইগার ফার্স্ট হইব কেডা?
আর এটা খালি কারিগরি
ছোট্ট কাকু জুমন ফার্স্ট হইব কেডা?
লাগতো না। সুডাকো ডাগো
ছোট্ট কাকু অংশগ্রহণই কথা তো না।
কেরে
ফার্স্ট হইব কেডা রে কনিকা?
আমি যাই ভারত
I don't know.
বাজারে যাবো গা, এটা নাকি ইমার্জেন্সি কাজ।
ভারত দেখো
সেমু নাকি ফার্স্ট হইবে কেডা হইব তে?
আশা নাই। ফুলাই দিয়ে
আমি
তো ইয়ার নিজের কনফিডেন্স নাই, কেউ কস না আমি ফার্স্ট।
আল্লাহ তোমার আমি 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 আর আমি তো মিউজিক বাজাই।
জুমনে তো অংশগ্রহণের সুযোগ দেওয়া হইতো না, জুমন হলো আমার লোক।
আমি আমি আমি
এটা হাল করে।
এই যে ছাতার নিচে আছে পুরস্কার, একটু একটু দেখা যাইতেছে।
না নিচে দে দেখে
পুরস্কারটা দেখলে সবাই অংশগ্রহণে আরো উৎসাহ পাবে।
এটা গরি
তো একটু পর পরই বৃষ্টি পড়তেছে, আমরা তো খেলা শুরুই করতে পারতাছি না।
বাতিয়া
আজকে কি হইব রে খেলা?
হইব।
সবাই অপেক্ষা করতেছে এখানে, এই যে, কিন্তু খেলা শুরু করতে পারতাছি না। কি লড়াস করে কনিকা, আজকে কি খেলা হবে কেমনে?
হবে এমনে বিজা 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 বিজা।
সবাই অপেক্ষা করতেছে কখন খেলা দিব। খেলায় অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণকারীরা সবাই ছাউনির নিচে বসে আছে। এই রে পল্লবের হাসি।
হ্যাঁ।
বৃষ্টি হয়, রেডি রেডি, যারা যারা অংশগ্রহণ করবে সবাই দাঁড়াও, নিজের অবস্থান নিয়ে দাঁড়াও।
দুইটা কুলবালিশ আছে।
তো আমাদের প্রতিযোগিতা এখনই শুরু করে দিতেছি, কিছু সময়ের ভিতরে শুরু হবে।
বিজে বিজে গেলে মজা আলাদা।
সবাই দাঁড়া, সবাই দাঁড়া।
ওরা আয়রন লয়ে যাইবো গা।
এই যে আজকের আকর্ষণীয় পুরস্কার এইগুলা, প্রথম,
দাদু আয়ো দাদু।
বিগু বিগু
দ্বিতীয়, তৃতীয়।
মামা এইটা পাইলে আমার হইছিল।
লাগবো, এটাই লাগবো।
আমার লাগবে এইটা।
কোনটা লাগবো?
কোনটা লাগবো, কার কোনটা লাগবো রে?
আমার এটা লাগবো।
আমার এটা লাগবে। সবারই তো সবই লাগবো।
এই রে পল্লবের কোনটা সবচেয়ে বড়টা?
হ্যাঁ আমার এটা ওই এটা দুই লোক এক হাতে
ঠিক আছে। এই যে গাগুলুক অংশগ্রহণ করার জন্য চলে আসছে। গাগুলুকের গেট আপ দেখেন, একবারে রেইনকোট পয়রা টইরা আইছে, বৃষ্টি হইলে সমস্যা নাই। আরে পিয়াসও রেইনকোট টেনকোট লাগাইয়া প্রস্তুতি নিতেছে। ঠিক আছে ঠিক আছে।
আজকে মেঘ বৃষ্টি কোনো পরোয়া করতাম না, এমনি খেলা একবার পাঠাইলাম।
আরে ড্রেস চেঞ্জ করে চস। কাকা নামতাছে মাঠে।
দূরা দূরা বাইরে
বন্ধ হয়ে গেল। যদি এন অফ করে লাইট লাগে
সবাই তো এই খেলার নিয়ম জানো না? সবাই জানো না?
জানো জানো, রেডি।
ঠিক আছে, সবাই রেডি? খেলা কিন্তু শুরু হইতাছে। এই দাঁড়া দাঁড়া, এই যে মিউজিক বাজাইবো জুমন, জুমন কিন্তু কেউ দেখতো না।
আচ্ছা
তুই মানে জুমন, তুই 10-20 পর্যন্ত গুনবে, কই নাই অফ করে দিবি, ঠিক আছে?
আস্তে আস্তে কোনটা
হ্যাঁ, কিছুক্ষণ পর পর, মানে তোর যে সময় সে সময় বন্ধ করে দিবি, চালু করে দিবি, বুঝছ? ঠিক আছে, চালু করবি সবাই কইয়া।
হাতে হাতে দিব, হাতে হাতে।
তো খেলা শুরু হয়ে গেছে এখনই। কই বালিশ কই থেকে শুরু হইব?
আমার তো শুরু হবে বলে
ঠিক আছে। এই যে কাকা খেলা শুরু করে দিয়েছে।
খেলা শুরু হয়ে গেছে। কমছে কমছে, চালো চালো, এই লো লো চালো।
তো খেলাটা মাত্র আমি শুরু করতে চাইছিলাম, বৃষ্টি শুরু হয়েছিল। তো এখন আমরা অপেক্ষা করিয়া বৃষ্টি কমছে, আবারও খেলা শুরু করতে যাইতেছি।
দুই না
গাগুলো আজকে কঠিন প্রস্তুতি নিয়ে আসছে।
ভাগ করে দেওয়া লাগবে কিন্তু, না হলে খবর আছে।
আয়রন ম্যানের জন্য সবাই হাত তালি দিতেছে। দাদু প্রস্তুত নাকি? আজকে ফার্স্ট পুরস্কার দাদুই নিব রে।
এটা তো মনে হইতাছে।
প্রস্তুতি কেমন?
হ্যাঁ ভালো
ভালো। ফার্স্ট পুরস্কার তুমি নিবা না?
দাদা।
ঠিক আছে,
হ্যাঁ এদিক
খেলা শুরু, খেলা শুরু।
আরে রে মার মার
একজন বাতিল। চালা চালা
এই বাতে
জুমন, তাকাইস না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, চালু কর।
এই দে চালু দে।
অফ করছে না, হাই রে। তো দর্শক বন্ধুরা, একটা সমস্যা হয়ে গেছে, মানে বক্সের সাউন্ড, বৃষ্টির সাউন্ডের কারণে শোনা যাইতেছে না। তো এখন একটা বাঁশির ব্যবস্থা করতেছি আমরা। তো একটু পর পর বৃষ্টি নামতেছে, খেলা আবার বিরতিতে আমরা। বিদ্যা বিদ্যা খেলা জন্য দরকার বেটা। খেলা যেমন তেমন আমরা এনজয় করতেছি খুব। কি শুরু হইলো এটা? পুরস্কার বিজয় জুমন। এখন বাঁশির ব্যবস্থা করা হয়েছে যাতে সবাই শুনতে পারে।
ওই মারো, ওই মারো, মারো। আরে রে
রেডি রেডি।
বড়
ক্যাচ তুমি। দাদু এখনো মাঠে টিকে আছে, আয়রন ম্যান।
ধর, আরেক দিকে সাথ আসছে রে।
Konika out.
ধর তুই ইয়াতে দিবে।
Ready ready ready,
আরে রে
আমি মনে ছিলাম আমি
ল তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কর।
পিয়াস আউট, পিয়াস আউট।
আর না, আরে এতটুকু থাক, বড় আরো বড় কাছে।
আর একটু কাছে হইতে হবে, কাছে।
রেডি
রেডি, খেলা শেষ হইছে না এখনো।
চালো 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 চালো। ওই গেছে মনে
Out out.
দেরি আছে।
প্রশান্ত যাইব, এই জিপু গেছে।
না না না, এটা করো না।
টাইগার শেষ, টাইগার রেডি রেডি। কবিরাজ শেষ, কবিরাজ শেষ। শেষ হয়েছে। এটা ধরতে না। এই দাদু জিতবো, দাদু জিতবো, দাদু তাড়াতাড়ি দাও। তো আর তিনজন আছে, তোরা তিনজনের থেকে মানে কেউ তো কেউ একজন পুরস্কার পাইবে, ঠিক আছে? আবার রেডি?
আচ্ছা, তাট হইছে, তাট।
তো ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের তিনজনের মধ্যে হয়েছে, সে ফার্স্ট হয়ে গেছে। এই পিচ্ছি ফার্স্ট হয়েছে, ফার্স্ট। সেকেন্ড হয়েছে জুই, আর তৃতীয় হয়েছে সৃষ্টি। আর কনিকা কি কিছুই না, কেমন। ঠিক আছে, ঠিক আছে। তো খেলা যেমন তেমন খুব এনজয় হয়েছে। এই বৃষ্টির মাঝে খেলা হয়েছে একটা অন্যরকম। জুমন অংশগ্রহণ করতে পারে নাই, জুমন শুধু বাঁশি বাজাইছে। ও
খেলা বানাইবো।
এই যে তারা তো পুরস্কার পাইছে না, তারা তো বিরোধিতা করতেছে, বাঁশির ফু হয়েছে না বলে।
তুমি আবার খেলা দেও, খেলা দেও না, মানতাম না।
আবার নাকি খেলা দিতাম,
এই খেলাই দিবা, আবার পুরস্কার লই আই.
পুরস্কার আবার লইয়া তোমার কাছ থেকে।
হ্যাঁ,
তারা তো বিরোধিতা করতেছে এই খেলার, মানে তারা তো পুরস্কার পায় না এই কারণে খেলতে পারস না বেড়াইন, আবার বিরোধিতা কর। গাগুলোক তো প্রস্তুতি নিয়ে আইসিন কিন্তু কাজ হইল না।
ও আমার দিলে ভালো হইলো
আবার এরকম খেলা হবে, সমস্যা নাই, আবার আয়োজন হবে আরেকদিন, আরেকদিন।
না। ওখানে কবে?
আর এদিকে রান্না বান্না হইতেছে, মাছ ভাজি করা হইতেছে। কি করবো এটি দিয়া?
মাছ ডাল, মাছ ডাল বাবা যে খায় না।
মাছের ডাল। দাদু তো মাংস খায় না। মাসকালাইয়ের ডাল রান্না করা হইতেছে। খেলা শেষ, এখন দিনের অবস্থা ভালো হয়ে গেছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে খেলাটা শেষ হয়ে। কিভাবে মাসকালাই ডাল রান্না করতেছো কাকু কও?
মাছটি প্রথমে ভাজছি, এখন এই যে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তেজপাতা।
হ্যাঁ,
এখন তেলটার মধ্যে আর কি মাছের ডালটা ভাজতেছি, তারপরে জল দিলাম।
মাসকালাইয়ের ডাল এটা গুঁড়া করা হয়েছে ব্লেন্ডারে, আগে ডেকিতে পার দেওয়া হইতো। হ্যাঁ,
ডেকিতে ফাড় দেওয়া হয়েছে, এখন ডেকি নাই।
মাসকালাইয়ের ডাল হয়ে গেছে, শীতল ভর্তা হয়ে গেছে, মাংস কষা হয়ে যাইতেছে। সবার আগে মিনুরে খাওয়ানো হইতেছে। এখানে কি চলছে? এখানে কি চলছে?
সালাদ।
সালাদ বানানো হইতেছে।
হ্যাঁ,
এটা কি করে বই বই দেখে
আমি মাত্র আইছি, হ্যাঁ, আমার কোনো কিছু করানোর দেয় না।
তাই নাকি? তোরা দেখছিস কত পছন্দ করে এরা।
হ্যাঁ হ্যাঁ, কাপড় সব
হয়ে গেছে নাকি মাংস?
হয়।
হ্যাঁ, খাওয়া হয়ে যাবো তাহলে।
হ্যাঁ, এই যে
আরে ঘ্রাণ ঘ্রাণ ছড়িয়ে গেছে।
সবার আগে আমি।
তো আমরা টেস্ট করে দেখতেছি সব ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে কবিরাজ? হুম হুম <laughs> ঠিক আছে না?
লবণ, লবণ কম হয়েছে।
দুটি আছে
ঠিক আছে।
আমার শসা লাগাইছি যা
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চারিদিকে কাদামাটি, এই কারণে এখানে যে যেভাবে পারতেছে দাঁড়িয়েই খাওয়া হইতেছে আর কি।
খাইতাছে। স্বাধীন আয়, স্বাধীন আয়, চালু আয় বেটা।
এই ছাউনিটা বানায় ভালোই হয়েছে। হ্যাঁ, রান্না বান্না হইতো না।
হ্যাঁ, নাহলে তো কেমনে কি হইলো, সব অসম্ভব হইতো।
হ্যাঁ, খেলাটার সময় বৃষ্টি ধুম, আর খেলা শেষ।
সেখন ভালো লাগতো একজনের লাগে ওরা এখন খেললে হয়তো জিতলাম না, আমরা তো এমনি খেলছি।
গাগুলুকের জন্য খেলাটা একটু তাড়াতাড়ি দিয়ে দিছি, কারণ গাগুলুক চাইছিল বাজারে চলে যাইবো, এই কারণে। আচ্ছা যাই হোক, এনজয় হয়েছে অনেক। খাওয়া শুরু করেছে আমরা তো।
হ্যাঁ,
এই হলো অবস্থাটা। হ্যাঁ,
আমি কয়ে গেছি তোমাদের।
তুইও শুরু করেছ? হ্যাঁ
আমরা করলাম না, দিতাম কাছে বয়স যাবে।
হ্যাঁ, টাইগার আছে না, তুই কি ওরা?
হ্যাঁ, আমি তোমাকে কয়ে গেছি।
আমি পানি দিছিলাম। বৃষ্টি কই?
ওই যে চুলা আছে, এই বসে দিলে এই যে চুলা আছে, চুলার মধ্যে
কিরে শেষ হয় না নাকি কনিকা? শেষ হয় না? কিরে জুমন কি খবর? ঘুমাস নাকি খাস? ঘুমা ঘুমা,
জুন দায়িত্ব পালন করে ক্লান্ত হয়ে গেছে।
আমরা খুব ক্ষুধার্ত, তাড়াতাড়ি খা, খায়া পরিবেশন কর। কবিরাজ কি চেপা ভর্তা দিয়ে শুরু করলি প্রথমে?
কি দল বত্তা
হ্যাঁ হিদল তো বুঝছি, লোভনীয় একটা হিদল ভর্তা। এটা কেটা? আমি।
মরিচটি কেচ্চা কেচ্চা
লিজেন্ড কি এনো? কি দিয়া? চেপা ভর্তা। চেপা ভর্তার কথা শুনে জিভে জল চলে আসে। তো খাইতে বয়ে পড়লাম আমিও। পেঁয়াজ তো কোনো কথাই হইতো না। জুমন কি ঘুমাইতেছস? কবিরাজ কি খবর?
ফাইন।
তো বৃষ্টি নামছে মাত্র, একটা মানে জাপটা দিয়ে গেছে।
তো পিকনিকের মাঝে এই ধরনের খেলা দেওয়ার আমার কোনো প্ল্যান বা আইডিয়া ছিল না। তো আমেরিকা থেকে রাফি ভাই এই আইডিয়াটা আমাকে দেয় এবং স্পন্সর করে। তো রাফি ভাইয়ের দেওয়া আইডিয়াগুলো সর্বদাই চমৎকার হয়। তো রাফি ভাইকে ধন্যবাদ, পিকনিকের আনন্দ আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই খেলাটা, এই আয়োজনটা।
তো যাই হোক, অনেক আনন্দ হইলো, অনেক মজা হইলো। আমাদের খেলা মানে প্রতিযোগিতা অনেক আনন্দ মজার মাঝে শেষ হইলো। তো এই প্রতিযোগিতাতে কি কারো অভিযোগ আছে কোনো?
না না, অনেক ভালো
হ্যাঁ, ভালো লাগছে না?
কোটকোটির হাতে মনে হয় কিছু কইতাম না।
কিছু কইবে তো?
না।
পুরস্কার পাইছস না তো, ফার্স্ট না তো। যাই হোক, এটা কিন্তু আমরা এনজয় করছি, এত সিরিয়াসলি কেউ নিবেন না বিষয়টা। হ্যাঁ কাকা কি কও তুমি?
হ্যাঁ, অনেক মজা হয়েছে আজকে বৃষ্টির মাঝে যে খেলাটা হয়েছে, আর বাবা অনেক আনন্দ হয়েছে।
আগামী বছর আবার হইব, আগামী বছর আবার হইব।
মানে এরকম হইব তো আমরা ভাবছি না,
না, এরকম বৃষ্টি হবে এটা আগে কখনো ভাবিনি। সকালে একটু ভালো ছিল দিনটা, কিন্তু পরে যে আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মাঝে সবাই আনন্দ উল্লাসে অনেক ভালো খেলা খেলছে, মজা করে।
এটা জাস্ট আমরা একটু মজা করলাম, এটা কেউ আপনারা সিরিয়াসলি নিবেন না যে এইভাবে হইছে না। আর এটা মানে প্রথমবার আমরা আয়োজন করছি, এত কিছু মানে নিয়ম টিয়ম জানিও না। যাই হোক, সবাই মিলে একটা আনন্দ করলাম, এটাই অনেক কিছু। তো পুরস্কার এখন তুলে দিবে কাকা। এই তৃতীয় হয়েছে কাটা জানি, তো তৃতীয় পুরস্কারটা তুলে দিবে আগে।
সৃষ্টি
এই তৃতীয় পুরস্কার তো কাকা তৃতীয় পুরস্কার তুলে দিতেছে সৃষ্টির হাতে।
আমরা যাই রাস্তা দে আর মারতেছে আর দে
হাতে তালি দিও সবাই, হাতে তালি কই? সৃষ্টি পেয়ে গেল তৃতীয় পুরস্কার, ভালো খেলছে সৃষ্টি।
হাসি দেখ না,
ভাই তুললা দেখায় দেও,
দেখ দে খুললা দেখ দে।
তারপরে হচ্ছে, ও এটার ভিতরে কি আছে একটু দেখা দে।
দেখা দেখা আমি
এটার ভিতরে কি আছে একটু দেখা দে সৃষ্টি রে।
এই ম্যাজিক ম্যাজিক আছে।
এই রে, এটা কি?
টাইম টাইম
দে দে তুলে দে।
সৃষ্টি কি অনেক খুশি তো নাকি?
তো দ্বিতীয় পুরস্কার পেয়েছে জুই, কিন্তু জুই এখানে অনুপস্থিত, তাই জুইয়ের পুরস্কারটা জুমন নিতেছে।
তাহলে দাও
হাতালি কই? জুমনে তো অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে না, কারণ জুমনে রাখছে আমার লোক হিসাবে, তাই জুমন খেলায় সহযোগিতা করছে।
জীবনে এটা ভালোই পারবো ভলেন্টিয়ার।
তাই জুমনের জন্য আরেকটা হাততালি হোক। ঠিক আছে।
কি দেখায় রে?
ও
এই যে ফ্যান, এই যে
এই গরমে আরাম, গরমে আরাম, High speed.
গরমের আরাম। ঠিক আছে, ঠিক আছে। তো এখন হয়েছে প্রথম পুরস্কার, প্রধান আকর্ষণ। প্রথম হয়েছে কে? কে?
পায়েল, পায়েল মেহমান,
পায়েল। সে কিন্তু এই যে এখানে মেহমান, বেড়াইতে আসছে। কার বাসায় আসছো?
আমার মাসি
মাসির বাসায়। যাই হোক, সে বেড়াইতে আসছে, আইসা একটা পুরস্কার পাওয়া গেল। কেমন লাগতেছে তোমার?
খাওয়ার প্রথম পুরস্কার।
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। তো প্রথম পুরস্কার পাইছে পায়েল। পায়েলের হাতে পুরস্কার তুলে দিতেছে কাকা। হাতে তালি কই?
আরে আরে
সে একটা শান্তশিষ্ট খেলোয়াড় এবং খুব শান্তভাবে খেলছে, তার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, খুব শান্ত খেলে ফার্স্ট হয়ে গেছে।
সাইলেন্ট ক্লিয়ার, সাইলেন্ট ক্লিয়ার দেখা দেই পুরস্কারটা।
দারুণ খেলছে, দারুণ। এত বড় বড় প্লেয়ারে বাগায় দিছে সে।
এই যে,
তার উপহারটা কি, পুরস্কারটা কি? আরে আয়রন, আয়রন ডলাডলি করবো সব, একবারে ইস্ত্রি করে এলবো, যে দিক থেকে ওই দিক থেকে।
এই যে আয়রন
নাও,
কি পছন্দ হয়েছে না? এটা
তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো এটা পায়া?
জি, অনেক অনেক।
কতটুকু খুশি? তোমার বাড়ি কই এটা বলে দাও।
মনসুরপুর।
কই?
মনসুরপুর।
কোন থানা?
মনসুরপুর।
হুম।
কোন থানা?
8 টাকা।
হাটপাড়া, আমাদের নেত্রকোনা জেলারই তো। ঠিক আছে। কি হইতেছে না কি?
40, ঠান্ডা
ঘড়ির টাইম ঠিক করা হইতেছে।
হুম।
10, 15, 20, 25, 26।
পল্লব কই? পল্লব তো খুব ভালোই খেলছি।
পল্লব তো ভালো গেল, পল্লব শেষ করছে কাকু।
তো যাই হোক,
কাকু ঘরে
টার্গেট মিস করে দিয়েছে।
আচ্ছা যাই হোক, খুব ভালো লাগলো, অনেক এনজয় করলাম সবাই মিলে।
বাইলা
তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। আরো আয়োজন হবে না, আরো অনেক অনেক আয়োজন হবে।
অবশ্যই আরো অনেক বড় বড়
আপনারা সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন।
পাশেই দেখো
তো ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।
শেয়ার ব্যাগটা। Tata.
Tata tata. Share share করে দেন, প্রচুর শেয়ার।
কিরা যাইবো।
লাইক।
হ্যাঁ, একটা লাইক, লাইক।
আচ্ছা সার দিই কইতে নিতাম না। আচ্ছা স্যার
ওকে।
20টা 20টা।
দেখ লই।